দু এক সময় তো কামে করে
যার কথা মন ভেবে যায়, যার ছবি মন এঁকে যায়, জীবনে পাবো কি তার
খাবে।
তার দেখা।
দেখ। ও ইরবান 1000 টাকা জেল করলো, 1000 টাকার বাজেট করে কিছু গিফটের কথা কইলো, তাহলে দিও 1000, আমার ডি পরে দিবনি, বাহির হইল।
তুমি যে এই দুই ক্যামেরাম্যানের টেহা আগে নেবা,
আমি কি টাকা মানে না।
কথাই যুক্তি আছে।
নইলে দেখবা যে শেষমেশ আমরাই কিছু কিনবো, পরে শেষমেশ ঝামেলায় পড়বো। টেহা চালাই দে বা দিতাইছি বা গেতাইছি, বুঝছাও কি?
যদি কিছু নেওয়ার ইচ্ছা থাকে, আমার জানা মতে যদি যাওয়ার ইচ্ছা থাকে বা নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে যে টেহা দিব না, এন থেকে এই টেহাটা আটকায় রাখা উচিত।
হ্যাঁ
হ্যাঁ, এনতিকে টিয়া টিয়া এনতিকে আটকানবো,
একটা বাস্তব একটা কথা কইলাম, এন থেকে আটকায় রাখলি বিষয়টা ভালো হবো,
টিয়া এনতিকে আটকানবো।
হয় দিয়ে আটকে ফেলে দেবো,
তাহলে ভালো হবো। কিন্তু ওই টেহাটা যদি কে রাতে যায় যে কালকে দিমনি, ওর জীবনে কালেই ধরছে, ও কালকে আর ওর জীবন আইতেছে।
আমি তো ছোট মানুষ, আমি তো কথা কই না, আমি একটা কথা কই,
তোমার হিসাবটা আলাদা, আমি তোমার ওখানে
শুনো, আমি একটা কথা কই, কাম শেষ হলে পেমেন্ট দিব না আঙ্কেলেরটা, মানে আঙ্কেল তো আমার এটা দিব না সম্ভবত, কিন্তু যদি 6 দিন কাজ হয় তাহলে আঙ্কেলটা আমি কমে আঙ্কেল 5,000 আমার সংসার টংসার আছে, তাহলে 1,000 টাকা আমার দেন, আর দিব হয়তো আঙ্কেল অবশ্যই দিব, তাই না?
5000 টাকা হয় না, 1000 দিন।
দিলে এখন 500 করে ধরো, 600 করে ধরো, আর আরো বেশি করে ধরো, এন থেকেই তোমারটা আমারটা আমরা রাখবো, যে কোনো একজনের কাছে ধরে রাখলাম যারা বিশ্বাস পারো পারো তোমরা, এবং কি অড্ডাও অন্য তো আর এক হাজার হবো না, কারণ হাজার হলে নাঙ্গ নগে নিয়ে যান লাগবো, অড্ডাও চাইবে যদি দেয় ভালো, আর যদি কয় যে না আমি দেখারতেছি না আমি দিবনি পরে, যখন যাই তখন কেনার সময় দিমনি, আচ্ছা ভালো কথা, বেশি কিছু কমা না, আচ্ছা ভালো কথা। তারপরে মনে করো যে হইলো যখন কিনবার যাবো আমরা, ধরো একটা জিনিস কিনবার এখন যেটা নিয়ে যাবো ওটা ধরো কিনবার গেলা, তখন ওরা কইলা একবার একটা আওয়াজ দিলা যে কি কো, ধরো 200 টাকা দিল বা 300 টাকা দিয়ে দিল, আর 150 26 চালাই দাও, বা আমি আর বেশি আর দেখালাম না, তাহলে ওর ওডিও বাদ নিম না, বা ও একবার দেখালো না, বলে যে কেউ চালাই দাও, ও বাদ, আমরা যদি আরি কিনে এতে দুইটা তিনটা, তিনটা হলে তিনটা, পাঁচটা হলে পাঁচটা, ঠিক আছে?
হ্যাঁ আঙ্গুর সবটির নাম থাকবো শেষ।
হ্যাঁ,
মানে